হ্যালো বন্ধুরা, নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে আমার, যেটা আমার টাইটেলে দেখবে তোমরা ভিডিওর, যে ইস্টবেঙ্গলের ঘরের সমস্যা এবং ইস্টবেঙ্গলের বাইরের সমস্যা। ঘরের সমস্যা নিয়ে আমি আলোচনা করব প্রথমে, তারপর আমি বাইরের সমস্যাটা নিয়ে আলোচনা করব। এখন আলোচনা করার আগে তোমাদের কাছে বরাবর যে কথাটা আমি বলে থাকি, যে অনুরোধটা আমি করে থাকি, যে এই ভিডিওর বিষয়বস্তুগুলো যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তাদের কাছে আমার আপিল, আমার আহ্বান যে তোমরা সাবস্ক্রাইব বটনটিকে টিপে পাশে যে অল নোটিফিকেশন বেলটা আছে সেটাকে আলতো স্পর্শ করে দিলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের আগে পৌঁছে যাবে, তোমরা সেটা আপডেট নিজেদেরকে সংযুক্ত করতে পারবে। চলো আর বিস্তারিত বা বাড়াবাড়ি না করে আমি তোমাদের মূল আলোচনার বিষয়ের মধ্যে ঢুকে যাচ্ছি। প্রথম আলোচনার বিষয় যেটা আমি রেখেছিলাম, বলেছি যে ইস্টবেঙ্গলের ঘরের সমস্যা। ঘরের সমস্যা বলতে কি, ইস্টবেঙ্গলকে আজ নতুন করে ভাবতে হবে কি সেটা। ইস্টবেঙ্গল নেই নেই করে আইএসএল ইস্টবেঙ্গলের 5 বছর পদার্পণ হয়ে গেল। রবি ফাউলার থেকে শুরু হয়েছিল, ওদিক এদিক সেদিক প্লেয়ার যা, সে পরন্ত বেলা যে প্লেয়ারগুলো পড়ে থাকতো সেই প্লেয়ারগুলোকে নিয়ে এসে সই করিয়ে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে মাঠে নামিয়ে দিত। আইএসএল এর মতন যেখানে একটা শক্ত প্রতিদ্বন্দ্বী সমস্ত টিম তার বাজেট নিয়ে গুণমান সম্পন্ন প্লেয়ারকে বিদেশ থেকে নিয়ে এসে টিম করে মাঠে যখন নামায়, তখন সেখানে ইস্টবেঙ্গলের ওই পরন্ত বেলায় যে প্লেয়ারগুলো পড়ে থাকে তাদেরকে নিয়ে এসে সাফল্য করা যায় না, তাদেরকে নিয়ে এসে সেই 13 নম্বর 12 নম্বরে বেশি টপকানো যায় না। অতীতে 4টে আইএসএল এর ইতিহাসে সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এখন এই চোখে আঙুল দিয়ে দেখানোর পরে কি কর্মকর্তারা শিক্ষা লাভ করেছে? না, কর্মকর্তারা শিক্ষা লাভ করেনি। কর্মকর্তারা যদি শিক্ষা লাভ করত তাহলে ইস্টবেঙ্গলের বিদেশি চয়ন সেই গুণমানে সম্পন্ন বিদেশি চয়ন হতো। কিন্তু এই জায়গা বলতে পারি যে ইস্টবেঙ্গল গত 4টে মরশুমকে বাদ রেখে যদি এবছরটা নিয়ে আমরা ভাবি, তাহলে ইস্টবেঙ্গলের আমরা দেখতে পারি এবছর যে ইনভেস্টার এসছে ইমামি, সেই ইমামিকে সাথে নিয়ে যে বাজেটকে পরিমাণকে বাড়িয়ে অতীতের থেকে ভালো গুণাবলী কিছু প্লেয়ারকে রিক্রুট করে জয়যাত্রা শুরু করেছে, এটাকে অস্বীকার করার জায়গা নেই। বিদেশি চয়নের ক্ষেত্রে গুণমান ছিল, সাউল ক্রেসপোকে কখনোই খারাপ প্লেয়ার বলা যাবে না। এবং মাদি তালাল গতবারে আইএসএলে বেস্ট ফুটবলার, ক্রিয়েটিভ ফুটবলার, মাঝ মাঠকে শাসন করতে পারে, মাঝ মাঠে বল পড়লে সে বলটাকে কথা বলতে পারে, এরকম প্লেয়ার ইস্টবেঙ্গল রিক্রুট করেছে। এই জায়গায় ইস্টবেঙ্গলের যে রিক্রুটাররা ছিল তাদেরকে অভিনন্দন, তাদেরকে সাধুবাদ জানাতেই হবে। কিন্তু অপরদিকে যদি আমরা দেখি এই জায়গাটা, তাহলে আমাদের কঙ্কাল সার ব্যাপারটা বেরিয়ে আসছে। দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গল ক্লাবের যে টিমের যে ভেতরকার কাহিনী, ভেতরের যে অবস্থান, সেটা যদি একটু ভাবি তাহলে খুব ভয়ঙ্কর দিক ফুটে উঠছে। তোমরা অতীতে দেখে নিয়েছো এবং বর্তমানেও কিছু কিছু খবর পাচ্ছ যে টিমেও কোচের ওপর হস্তক্ষেপ হচ্ছে। টিমে ইস্টবেঙ্গল ক্লাবের গরিমা ছিল, সমস্ত ফুটবলার একটা কথা বলতো যে ইস্টবেঙ্গল টিম যখন খেলতে নামতো কোনো কর্মকর্তাদের হস্তক্ষেপ থাকতো না, বাইরের কোনো লোকের হস্তক্ষেপ থাকতো না। এই থাকতো না বলেই 70 দশক থেকে ইস্টবেঙ্গল যে শীর্ষে চূড়ায় পৌঁছেছিল, কারণ একটাই, ইস্টবেঙ্গল ক্লাব কোচের ওপর কোনো দিন খবরদারি করেনি। ইস্টবেঙ্গল ক্লাবের কোচের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। কিন্তু দুঃখের হলেও সত্যি, ইদানিং কিছু খবরাখবর আমরা পাই যে ইস্টবেঙ্গল কোচের ওপরও অদৃশ্যের কোনো একটা হাত সেখানে থাকে। তাদের কথাবার্তায়, তাদের চিন্তাভাবনা অনুসারে কয়েকটা প্লেয়ারের 11 জনের মধ্যে স্থান পায়, এইসবও আমরা খবর পাচ্ছি। এখন এই জিনিস যদি হয়ে থাকে তাহলে ইস্টবেঙ্গল ক্লাবের জন্য সমূহ বিপদ, এবং এই জায়গা দাঁড়িয়ে কর্মকর্তারা দায়িত্ব এড়িয়ে যেতে পারে না, দায়িত্ব এড়িয়ে যেতে পারে না কর্মকর্তা। আর এক দিক থেকে যদি আমরা ভাবি যে সমস্ত প্লেয়ার যখন রিক্রুট হয়, হওয়ার পর এখন আইএসএল এ যে পেশাদারিত্ব যুগে আমরা ঢুকে পড়েছি, সেই পেশাদারিত্ব যুগে কোটি কোটি টাকা উঠছে। পেশাদারিত্ব যুগে বহু প্লেয়ার বহু টাকা পাক, এটা আমরা চাই। তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং, তাদের জীবনযাত্রা আরও বেশি ফারিস করুক, এটা আমরা চাই। কিন্তু সেই সাথে এটাও চাই যে তারা যেমন টাকা নিচ্ছে প্রফেশনাল ফুটবল, তারা রিটার্ন দেবে। এটা পল্টু দাস দেখিয়ে দিয়ে গেছিল গড়ের মাঠে, ধীরেন্দ্র দেখিয়ে দিয়েছিল।
যে টাকা যখন নিচ্ছ তোমাকে তাহলে আমার ইনপুট দিতে হবে। এটা তো ঘটনা। পেশাদারিত্ব কাকে বলে? পেশাদারিত্ব তাকেই বলে, আমি কর্মচারী, আমি কোনো অফিসে কাজ করি, আমার থেকে ম্যানেজমেন্ট যে ইনপুট চাইছে আমি যদি সেই ইনপুটটা না দিতে পারি, তাহলে কর্মকর্তাদের কাছে কর্মচারী, সেই কর্মকর্তা সেই ম্যানেজমেন্টের কাছে জবাবদিহি করতে হবে, কেন আমি ইনপুট দিতে পারছি না, তোমাকে আমি বসিয়ে বসিয়ে মাইনে দেবো না, এবং যদি না দিতে পারি পত্রপথ তাকে বিদায় পাঠা। তাহলে কেন প্লেয়ারদের ক্ষেত্রে এই জিনিস হবে না? কেন প্লেয়ারদের ক্ষেত্রে পর্যালোচনা হবে না? এই পর্যালোচনার জন্য কেন ম্যানেজমেন্ট কর্মকর্তারা কোচকে সামনে রেখে বসবে না, বসে সিদ্ধান্ত করবে না? না, এটা ইস্টবেঙ্গল ক্লাবে আর হচ্ছে না, হলে এ দশা হয় না। কেন ইস্টবেঙ্গল ক্লাবে বারবার প্রতিটি প্লেয়ার চোটগ্রস্ত হচ্ছে? ISL এ কোনো টিমে এরকম চোটগ্রস্ত না, একটা টিম তোমরা দেখাতে পারবে না। ইস্টবেঙ্গল ক্লাব একমাত্র ক্লাব যে বছরে সবচেয়ে ISL এ যতগুলো টিম ছিল সবার আগে প্র্যাকটিসে নেমেছিল, তার ফিটনেস লেভেলকে বাড়াবার জন্য, কন্ডিশনে নিয়ে আসার জন্য কার্লেস কুয়াদ্রাত। তাহলে কি দেখলাম, সবার আগে প্র্যাকটিসে নামলো। কেন নামে? প্র্যাকটিস করে হচ্ছে প্রতিটি প্লেয়ার যার সাথে আমি খেলবো, 11টা প্লেয়ারের সাথে বন্ডিংটা যাতে ভালো হয়, যাতে আমাদের পারস্পরিক সম্পর্কটা ভালো হয়, আমাদের গেম সিচুয়েশনে প্ল্যানিংগুলো প্রত্যেকে প্রত্যেকের সাথে আমাদের যাতে আমরা বুঝতে পারি, এর জন্য সবার আগে প্র্যাকটিসে নেমে কন্ডিশনকে লেভেলটাকে হাই করার জন্য নামে। তাহলে ইস্টবেঙ্গল ক্লাব সবচেয়ে প্রথমে নেমে আজকের ইস্টবেঙ্গল ক্লাব সবচেয়ে পেছনের সারিতে চলে গেছে। এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব কর্মকর্তা, এর দায়িত্ব কোচ। কোচ দায়িত্ব নিয়ে, বিশাল দায়িত্ব নিয়ে তিনি তার স্বদেশে ফিরে গেছেন, এটা ঘটনা। কিন্তু কথাটা হচ্ছে অন্য জায়গায়, যে যেখানে আজকের ISL এ পেশাদারিত্ব যুগে শুধু কোচের ওপর সবটা টিম নির্ভর করে না, এই ফিজিক্যালি ট্রেনিংয়ের শীর্ষে রেখে দেওয়ার জন্য প্রতিটা টিমে ISL এ তার ফিজিক্যালি ট্রেনার থাকে। সেই ট্রেনারের পেছনে আলাদাভাবে টাকা খরচা করতে হয়, কোটি কোটি টাকা খরচা করতে হয়। কলকাতার মাঠে 70 দশক থেকে 80 দশক থেকে আরম্ভ করে যতটুকু আমি খেলা সম্বন্ধে জানি, আমি একটু মাঠে ময়দানে ঘুরেছি, আমি অন্যান্য প্লেয়ারদের সঙ্গে আমারও কথাবার্তা বলেছি, আমি নিজে খেলেছি, খেলার অভিজ্ঞতা নিয়ে তোমাদের বলতে পারি, তখন যে মাপের ফুটবলার ছিল কোনো অংশে কম ছিল না। আজকে তারা রাজত্ব করে বেড়াতো যদি থাকতো, কিন্তু তাদের ফিটনেস লেভেলের জন্য আলাদা কোনো কোচ ছিল না।
প্রদীপ ব্যানার্জি ইস্টবেঙ্গলে হয় মনমানের হচ্ছে অমল দত্ত, অরুণ ঘোষ, এরাই সবটাই দেখভাল করতো। কিন্তু এক একটা প্লেয়ারকে বছরে অন্তত 100টার ওপর ম্যাচ খেলতে হতো, তারপরও সে হচ্ছে এরম চোটগ্রস্ত হতো না যে সিজন থেকে আউট হয়ে যেত। তাহলে আজকে যাদের কোটি কোটি টাকা দিয়ে রেখে দেওয়া হয়েছে তাদেরকে জবাবদিহি করতে হবে না, তাদের থেকে জবাব চাইতে হবে না, তাদেরকে বলতে হবে না তুমি ইনপুট দিতে পারছো না, তুমি পত্রবার বিদায় নাও। কেন ইস্টবেঙ্গল কর্মকর্তারা নিজের টেবিলে বসে এই আলোচনা করতে পারছে না? কিসের ভয়? কি অদৃশ্য শক্তি আছে? কেন পারছে না? আপনারা কি একবারও ভেবে রেখেছেন? আপনাদের তো দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচিত করে যে ক্লাবটা যাতে আরও ভালোভাবে চলে, আরও গৌরবময় জায়গায় পৌঁছুক। আপনারা তো এটা করছেন না। দীর্ঘ 5 বছরে প্রতিটি সমর্থক যারা আছে, যারা দরদি সমর্থক, যাদের ইস্টবেঙ্গল হারলে খায় না, যারা ইস্টবেঙ্গল হারলে চোখে জল ফেলতে ফেলতে ময়দান থেকে বাড়ি ফেরে, যাদের বাড়িতে প্রিয়জন মারা গেলে সেই কাছা নিয়ে মাঠে যায় ইস্টবেঙ্গলকে সমর্থন করে, নিজের প্রিয়জনকে ওই 90 মিনিটের জন্য ভুলে গিয়ে ইস্টবেঙ্গলকে পাশে দাঁড়ায়, সেই আবেগকে মূল্য দেবেন না আপনারা? সেই আবেগকে মূল্য আজকে আপনারা দিচ্ছেন না। এই মূল্যটা আপনাদের ভাবতে হবে এবং প্রতিটি সমর্থককে এই আওয়াজ তুলতে হবে। আজকের এটা সময় এসেছে, সময়ের দাবি। সুতরাং এই জায়গায় ইস্টবেঙ্গলের কর্মকর্তায় নজর দেওয়া দরকার। আমার যদি কথাগুলো আপনাদের কানে পৌঁছয় তাহলে আপনারা এই দায়িত্ব আপনাদের নিতে বাধ্য, যেহেতু আপনার নির্বাচিত প্রতিনিধি হয়ে ওখানে গেছেন। সুতরাং ইস্টবেঙ্গল ক্লাবের এই চোটগ্রস্ত যে কাহিনী যেগুলো বললাম, এইগুলো হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব যদি না পরিষ্কার করতে পারে তাহলে যত বড়ই কোচ ইস্টবেঙ্গল ক্লাবের দায়িত্ব দেওয়া হোক না কেন কোনোদিন সাকসেস পেতে পারে না। তাহলে এই জায়গায় মূল গরজ হচ্ছে এই জায়গায়। তা সেইটা আমি আশা করব যে অগণিত সমর্থকদের কথা মাথা রেখে পরের মরশুম আসার আগে কর্মকর্তারা এই দিকটা ভালোভাবে ভেবে অন্তত টিম পরিচালনা করবেন। কারণ এর পরের আমাদের খেলা যে ISL এর 4টে খেলা, সেই 4টে খেলা অ্যাওয়ে ম্যাচ দুটো, হোম ম্যাচ দুটো, সেখানে যা রেজাল্ট হবে অস্কার বুজোর পরিকল্পনা যে অন্তত একটু সম্মানজনক জায়গায় ইস্টবেঙ্গলকে যদি পৌঁছে দিতে পারি, এবারের মতন শেষ করতে পারে, তাহলে অন্তত ইস্টবেঙ্গলের ভালো একটা দিক হবে। এর থেকে আর বড় কিছু আশা নেই।
এরপরের পার্ট যেটা আমি বলেছি বাইরের সমস্যা। বাইরের সমস্যা বলতে যে সমস্যাটা, যে এতক্ষণ ধরে যে ইস্টবেঙ্গলের ভেতরে যে চোটজনিত সমস্যাটা বারবার আমি হাইলাইটস করতে চাইলাম, সেই জায়গায় দাঁড়িয়ে মার্চে 2 মার্চ বেঙ্গালুরু এফসির সঙ্গে খেলা আমাদের, মার্চেই আমাদের তুর্কির টিমের সাথে খেলা, যেটা AFC challenge quarter league, quarter final league, দুর্ধর্ষ টিম, বড় মাপের টিম, সমৃদ্ধশালী টিম, বড় বাজেটের টিম, বহু নামজাদা ফুটবল ওখানে সমারোহ আছে। তাহলে সেই টিমের সঙ্গে যখন ইস্টবেঙ্গল খেলতে যাচ্ছে, ইস্টবেঙ্গল কি শুধু ইস্টবেঙ্গল ক্লাব হিসেবে খেলতে যাচ্ছে? তা তো না। ইস্টবেঙ্গল খেলতে যাচ্ছে, ভারতীয় প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, ভারতীয় একটা দল হিসাবে দেশের সম্মান রক্ষার দায়িত্ব পড়েছে ইস্টবেঙ্গল ক্লাবের ওপর। তাহলে সেখানে দাঁড়িয়ে মার্চের মধ্যে আইএসএল এ খেলা খেলবে ইস্টবেঙ্গল প্লেয়াররা, আবার হচ্ছে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলবে, চ্যালেঞ্জ কাপ খেলবে। এর মধ্যে যদি প্লেয়ারদের চোট আঘাতজনিত হয়ে যায় এই অবস্থার মধ্যে, তাহলে ইস্টবেঙ্গল কি সেই দেশের গৌরব ধরে রাখতে পারবে? এটা কি ইস্টবেঙ্গল ক্লাব দেখবে? ইস্টবেঙ্গল ক্লাব সংগঠন কি চিঠি দিয়ে জানাতে হবে? এফএসডিএল বা এআইএফ এর লোকরা জানে না, কর্মকর্তারা জানে না যে ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনাল লিগ খেলবে? তাহলে তাদের জায়গা দিয়েই তো প্রথমেই তাদের চিঠি দিয়ে জানানো উচিত, তোমাদের অমুক তারিখের খেলা আমরা রদবদল করছি, তখন তোমাদের আমরা খেলা দিচ্ছি না, তোমরা ওই লিগ এএফসি কাপ খেলে পরবর্তীকালে তোমাদের আইএসএল খেলা দেবো। তাহলে এই অপকর্ম কাজগুলো এফএসডিএল চোখের সামনে করবে, এআইএফ করবে, আর সমস্ত ক্লাব দেখবে, এ কি ভাবা যায়? পেশাদারিত্ব যুগে এটা ভাবা যায়? বিশ্বে কোনো দেশে এই জিনিস হয় না। সুতরাং এই জায়গায় এই অপকর্ম যে জিনিসগুলো এফএসডিএল করছে, সেটা আমি বারবার বলেছি, আজও বলছি যে আইএসএল শুধুমাত্র বিনোদন ফুটবল টুর্নামেন্ট করলে হবে না, লিগ করলে হবে না। এফএসডিএল এর আইপিএল এর ধাঁচের এই টুর্নামেন্টটাকে নিয়ে যেতে গেলে ভারতবর্ষে ফুটবলে অপমৃত্যু ঘটবেই, এখান থেকে কেউ রক্ষা করতে পারবে না। যে র্যাঙ্কিংয়ে ভারতবর্ষ আছে ক্রমশ আরও তলানিতে চলে যাবে। আইএসএল বিনোদনের জায়গা নিয়ে গেলে এ জিনিস ভাবা যায় না। ভারতবর্ষে ফুটবলকে যদি ছড়িয়ে দিতে হয়, গ্রাস রুটে যদি ফুটবলকে ছড়িয়ে দিতে হয়, তাহলে আইএসএল এর কর্মকর্তা এবং এআইএফ এর কর্মকর্তাদের যৌথভাবে দায়িত্ব নিতে হবে। এখানে শুধু ক্লাবের দায়িত্ব না, সুতরাং এফএসডিএল যে কাজটা করেছে এটাকে সমর্থনযোগ্য করা যায় না। এফএসডিএল এ খুব দ্রুততার সাথে ইস্টবেঙ্গল বলার আগে এফএসডিএল কর্তৃপক্ষকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া উচিত। তাহলে মানসিকভাবে প্লেয়াররা প্রস্তুত নিতে পারবে, মানসিকভাবে প্লেয়াররা প্র্যাকটিসে নামতে পারবে, কোচ পরিকল্পনা করতে পারবে, তবেই একটা ভালো রেজাল্ট আশা করা যেতে পারে। সুতরাং এই বিষয়টাই আমি তোমাদের কাছে তুলে ধরতে চেয়েছিলাম, আমি তোমাদের কাছে রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আবার বলবো, বিষয়টা তোমরা উপলব্ধির মধ্যে রেখে আমার এই PST চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো আর জনপ্রিয় করো। এই কথা বলে আমি এখানেই আজকে ভিডিও শেষ করলাম।